দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আওয়ামী গুন্ডা লুটেরারা কত টাকা বিদেশে পাচার করেছে, কত ব্যাংক ব্যাংক থেকে কত টাকা ঋণ নিয়ে আর দেয়নি, কত টাকা লুটপাট করেছে সেই বিদ্যুৎ খাত থেকে রেন্টাল কুইক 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 রেন্টালের নামে, এর ঘুষ দুর্নীতি তো আছেই, সেটার যতই দিন যাচ্ছে ততই বেরিয়ে আসছে নতুন নতুন চিত্র, সেই এক ভয়াবহ চিত্র। আমরা ইতিমধ্যে জেনেছি যে খেলাপি ঋণের পরিমাণ দুই কোটি টাকা দুই লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে, কিন্তু সর্বশেষ হিসাব হিসাবে সেপ্টেম্বর শেষে মোট খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় তিন কোটি টাকা, যেখানে দুই হাজার নয় সালে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন সেখানে খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। এই হিসাব খোদ বাংলাদেশ ব্যাংকের। এই দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরের শেষে সে সেই ঋণের পরিমাণ অর্থাৎ ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়ালো দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা, অর্থাৎ বাইশ হাজার থেকে সেটা দুই লাখে তিন লাখে লাফ মেরেছে। কার্যত এসব টাকা ঋণের নামে লুট লুটে নিয়েছে এস আলম, সালমান এফ রহমান সহ আওয়ামী পান্ডারা, লুটেরারা। পাঁচ আগস্ট আওয়ামী দুঃশাসনের অবসানের পর বেরিয়ে আসছে ব্যাংকিং খাত সহ বিভিন্ন সেক্টরের লুটপাটের এক ভয়াবহ চিত্র। অধ্যাপক মাইনুল ইসলাম বলেছেন, খেলাপি ঋণের যে পরিসংখ্যান বাংলাদেশ ব্যাংক থেকে পাওয়া যায়, বাস্তবে তার পরিমাণ অনেক বেশি। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর নিজেই বলেছেন, এতদিন প্রকৃত হিসাব গোপন রাখা হতো, সব কিছু হিসাব করে করা হলে খেলাপি ঋণের পরিমাণ ছয় লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। কি এক ভয়াবহ চিত্র আমরা দেখতে পাচ্ছি। এর বিপরীতে তেমন কোনো জামানত নেই, বেশিরভাগ টাকা পাচার হয়ে গেছে বিদেশে।
এই টাকা উদ্ধারের সম্ভাবনাও কম। তিনি ট্রাইব্যুনাল গঠন করে এদের বিচার করার দাবি জানিয়েছেন। যেমনি মানবতা বিরোধী অপরাধের জন্য একটি ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেরকম একটি ট্রাইব্যুনাল তিনি গঠন করার করার দাবি জানিয়েছেন। ইতিমধ্যে বিদেশে পাচার হয়েছে আমরা জেনেছি চোদ্দ লাখ কোটি টাকা। দেশি বিদেশি উৎস থেকে আওয়ামী সরকারের ঋণের পরিমাণ তেরো লাখ কোটি টাকা। হাসিনা তাহলে আর কি কি অপকর্ম হাসিনা করেছে? তার ষোলো বছরের দুঃশাসনে দুই হাজার ছয়শো নিরানব্বই জন ব্যক্তিকে ব্যক্তি বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, ছয়শো সাতাত্তর জন গুম হয়েছেন, অনেকেই নিহত হয়েছেন, অনেকে এদের আয়নাঘরের মতো বন্দিশালায় বছরের পর বছর নির্যাতনের শিকার হয়েছেন, কারাগারে মারা গেছেন শেখ হাসিনার ষোলো বছরে এক হাজার আটচল্লিশ জন। আর দুই হাজার এই সময় মামলা হামলা সেটা তো ছিলই। আর দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ যে আওয়ামী শেখ হাসিনা স্বৈরাচার বিরোধী আন্দোলনে সেখানে দুই সহস্রাধিকের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এটার সঠিক পরিসংখ্যান আরও বাড়তে পারে। সব মিলিয়ে হাসিনার শাসন আমলে নিহতের সংখ্যা পাঁচ সহস্রাধিক ছাড়িয়ে গেছে। এই যে ব্যাংক, বিমা, বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন প্রতিষ্ঠান, বিদ্যুৎ খাত থেকে আমরা জানি সরকারি প্রতিষ্ঠানে ঘুষ ছাড়া কিছুই হয় না। তো বাংলাদেশের যে এই যে ঘুষের অবস্থা, বাংলাদেশের যে দুর্নীতির অবস্থা, বাংলাদেশ বিভিন্ন প্রতিষ্ঠান রাজনৈতিকভাবে তো সে ধ্বংস করেছে, নির্বাচন কমিশনের বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন সব কিছু ধ্বংস করেছে, দলীয়করণ করেছে, আত্মীয়করণ করেছে, অর্থনৈতিক খাত ধ্বংস করেছে। কোন সেক্টর, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, কোন সেক্টরটা বাকি রেখেছেন শেখ হাসিনার সরকার, স্বৈরাচারী সরকার ধ্বংস করার জন্য? তিনি আবার দেশে আসতে চান। হ্যাঁ, আপনি আসুন, আমরা তো চাই আপনি আসুন, আপনার জন্য আয়নাঘর তৈরি আছে, আয়নাঘর বন্ধ করা হবে না, এটা আপনার জন্যই চালু রাখা হবে। আসুন, আপনার বিচার হবে, আয়নাঘরে যাবেন, ফাঁসির আপনার জন্য অপেক্ষা করছে ফাঁসির দড়ি। আপনার বিদেশে বসে আপনি ভারতের এদেশের লোকদের আপনার নিজে পালিয়ে গিয়ে তাদের এতিম বানিয়ে ফেলে গিয়ে আপনি এই অসহায় মানুষগুলিকে আবার আন্দোলনের জন্য, সংগ্রাম করার জন্য, এই সরকার পতনের জন্য আপনি উস্কানি দিচ্ছেন। কাদের সিদ্দিকী আগেই বলেছেন যে আপনার আমলে যা কিছু অন্যায় হয়েছে তার সত্তর ভাগের জন্য আপনি এককভাবে দায়ী। তাজউদ্দিন পরিবার, স্বাধীনতা সংগ্রামে এদেশ সেই পরিবারটার যে বিশাল অবদানের কথা আপনি অস্বীকার আপনারা অস্বীকার করেছেন, মাওলানা ভাসানীর অবদান আপনারা অস্বীকার করেছেন, মাওলানা তর্কবাগীশের অবদান, এরা যারা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিল তাদের আপনি অস্বীকার করে সকল কৃতিত্ব আপনাদের করে নিয়েছেন। আসলে এটা খুবই মিথ্যাচার হয়েছে, ইতিহাস বিকৃত হয়েছে, সব কিছুর জন্যে একটা কঠিন বিচার অপেক্ষা করছে আপনাদের জন্য। আপনারা যে অন্যায়গুলো করেছেন, আশা করি মানুষ এই অন্যায়ের বিচার পাবে। এবং পাশাপাশি এই সরকারটা তার সকল কিছু পরিষ্কার করে অস্পষ্ট না রেখে অত্যন্ত স্মার্টলি কাজ করে যাবে এবং যে লক্ষ্যে আন্দোলনটা হয়েছে আন্দোলন সঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। ছাত্র জনতা সচেতন রয়েছে, সরকারের পাশে রয়েছে, সচেতন রয়েছে, চাইলেই কই এই অভ্যুত্থানে এই বিপ্লবকে ব্যর্থ করে দিতে পারবে না ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।